আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে, ভয় করো না, সুখে থাকো, বেশিক্ষণ থাকবো নাকো, এসেছি দণ্ড দুয়ের তরে। দেখব শুধু মুখখানি, শোনাও যদি শুনব বাণী, না হয় যাব আড়াল থেকে হাসি দেখে দেশান্তরে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। অগ্নিবীণার প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, জানেনই তো বুধবার এখানে weekend চলে, মানে আমাদের সমস্ত দোকানপাট আজকের দিনেই বন্ধ থাকে। যদিও স্কুলটা আজকে ছুটি নেই, স্কুল সানডেই ছুটি, তো সেক্ষেত্রে আমাদের উইকেন্ডটা কিন্তু আমরা বুধবারই সেলিব্রেট করি, কারণ স্কুল ছুটির উপর ডিপেন্ড করলে ওর পাপার সময় হয়ে ওঠে না, রোববার দিন ও একদমই সময় দিতে পারে না। সেই জন্য আজকের দিনটাই স্কুল থেকে আসার পর রায়ানের কোনো টিউশনও রাখি না, কিছুই রাখি না, আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করি। যাই হোক, রায়ানের দুধটাও সকালবেলা গরম হয়ে গেছে। আসলে প্রথমেই দুধটা গরম করে নিলাম, কারণ দুধটা না ঠান্ডা হতে অনেকটা সময় লাগে। এবার রায়ান উঠেই যদি প্রথমে দুধটা খেতে যায় তখন প্রচণ্ড গরম থাকে, ও খেতে পারে না। ওই জন্য প্রথমেই দুধটা গরম করে নিলাম। এরপর ওর পাপার চাটা করব, তারপর ওর কর্নফ্লেক্সটা অ্যাড করব। চাটাও বসিয়ে দিয়েছি, 300 ডিগ্রিতে দিয়েছি। কেন বলুন তো, এই ইন্ডাকশানে না একটুই যদি চোখটা ফেরায় তাহলেই দেখি এই চা বা দুধ না প্রচণ্ড পরিমাণে উতলে যায়। তো সেই জন্য আমি কমেই দিয়ে রাখি। তো এক্ষেত্রে উতলানোর কোনো সম্ভাবনা থাকে না, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, জায়গাটা নোংরা হওয়ারও সম্ভাবনা থাকে না। ওই জন্য আমি একটু চোখের আড়াল হলেও যেন জিনিসটা নষ্ট না হয় সেই জন্যই আমি একটু কমেই দিয়ে রাখি। একটু দেরি হয় ঠিকই। চলুন, এদিকে গল্প করতে করতে এটাও রেডি করে ফেলেছি। আর এদিকে একটু ফ্রুট লুপস অ্যাড করে নিই রায়ানের দুধটাতে। আজকে চকোস দিইনি জানেন, আজকে একটু ফ্রুট লুপস দিলাম টেস্টটা চেঞ্জ করার জন্য। প্রতিদিন চকোস খেতে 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 না ভালোও লাগে না। দেখি আবার খাবে কি না, চলুন দিয়ে আসি। দাঁড়ান, দিয়ে আসার আগে এটা একটু নামাই, নামিয়ে আপনাদের বাইরের আকাশটা দেখাই। আজকে প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ, চারিদিকে এত রোদ উঠেছে, আকাশে কোনো মেঘ নেই, একদম পরিষ্কার আকাশ। আর চারিদিকে দেখতে পাচ্ছেন এত রোদ উঠেছে, দেখে মনে হচ্ছে বেলা 10টা বাজে, সকাল 6টা বাজে কে বলবে।
কি অবস্থা, গরমটাও অস্বাভাবিক, কিন্তু আকাশটা এত পরিষ্কার, গাছপালাগুলো খুব ভালো লাগছে দেখতে, তাই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আজকে বাইরে বেরিয়েও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন বেরিয়ে পড়েছি রায়ানকে স্কুলে যাওয়ার নিয়ে। আর এদিকে কাণ্ড দেখুন, আমার তো কাণ্ড দেখে মাথায় হাত। সবাই নাকি পড়তে পড়তে স্কুলে যায় এক্সামের সময়, ওর এক্সাম চলছে, তো সেই জন্য ও নাকি পরীক্ষার সময় এরমভাবে বাইকের মধ্যে পড়তে পড়তে যাবে। সারা বছর যে ছেলে বইয়ে হাত দেয় না, সে এখন পরীক্ষার সময় পড়তে পড়তে বাইকে করে যাচ্ছে। এ কি আর মেনে নেওয়া যায় বলুন? ড্রপ করে দিয়েছি রায়ানকে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি আবার আমাদের চা খাওয়ার উদ্দেশ্যে। চলুন আজকে একটা নতুন জায়গায় আপনাদের নিয়ে যাব। যাওয়ার সময় আপনাদের বলছি কোথায় নিয়ে যাব, হয়তো আপনারা নাম শুনে থাকবেন জায়গাটার। কি সুন্দর লাগছে দেখুন, সরু রাস্তা, বিশাল বড় বড় গাছগুলো, আর রোদ ঝলমলে আকাশ। যদিও গরমটা খুবই অস্বাভাবিক গরম পড়েছে, প্রায় 36 ডিগ্রি সেন্টিগ্রেড হলেও মানে ফিলস লাইক অনেক বেশি, 42 কি 43 ডিগ্রি টেম্পারেচার আমাদের ফিল করাচ্ছে। তো যাই হোক, চলুন এখন বেশ অনেকটাই রাস্তা, আপনাদের রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যায়, কারণ এত সুন্দর পরিষ্কার আকাশে সবুজগুলো এত ভালো লাগছে দেখতে, গাছের সবুজগুলো যেন একদম চোখকে সরাতে দিচ্ছে না, চোখ টানছে। আর পাশে ক্যানেলটা দেখুন একদম শুকনো এখন। আমরা মেন রোডে উঠে পড়েছি। এই মেন রোডে কিছুটা দূর গিয়েই বাঁ দিকে টার্ন নিলেই কিছুটা কাঁচা মাটির রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিছুটা দূর এগিয়ে গেলেই আমরা যে জায়গাটাতে যাচ্ছি সেটা পেয়ে যাব। চলুন দেখুন এখানে কত রিসর্টের নাম, চারিদিকে দেখবেন যেতে যেতে প্রচুর রিসর্টের নাম দেখা যাচ্ছে। এই দেখুন সামনেই যে রাস্তাটা বাঁ দিকে ঘুরছে, আমরা সেখান থেকে টার্ন নেব। এটা কিন্তু পুরোটাই কাঁচা মাটির রাস্তা, দেখুন পুরো লাল মাটি। বীরভূমের যে লাল মাটি নিয়ে এত গান হয়, এত কথা হয়, সেই লাল মাটি কিন্তু মানে একদম সুন্দরভাবে এখানে আপনি দেখতে পাচ্ছেন। চারিদিকে গাছ এবং মধ্যেখান দিয়ে লাল মাটির সরু রাস্তা। মানে এটা মানে আমাদের তো প্রিয় অবশ্যই, আমরা এখানে থাকি, যারা বাইরে মানুষজন থাকেন তাদেরকেও ভীষণভাবে টানে।
আর এই জায়গাটা, যে জায়গাটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন, সে জায়গাটাতে কিন্তু কোনো বসবাস সেভাবে নেই। এইখানটা পুরোটাই হোটেল রিসর্টে ভর্তি। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার কুটির সোসাইটি। ওটি হচ্ছে একটি ট্রাস্ট। এই ট্রাস্টটিতে বিভিন্ন রকমের জিনিসপত্র নিজের হাতে বানিয়ে তারা বিক্রি করেন, বিভিন্ন রকম প্রাণী পালন করেন এবং এখানে সমস্ত জিনিস খাঁটি পাওয়া যায়। আর এই ট্রাস্টের আন্ডারে একটা নতুন ক্যাফে খুলেছে। সেই ক্যাফেটা মানে এত অসাধারণ দেখতে করেছে যে চোখ ফেরানো যায় না। তো আজকে আপনাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছি। এই দেখুন, welcome to আমার কুটির সোসাইটি। এইখান থেকে শুরু হচ্ছে রুরাল ডেভেলপমেন্টের এই এরিয়াটা। এই পুরো এরিয়া জুড়ে ওনাদের কিন্তু কারখানা থেকে শুরু করে ডিসপ্লে শোরুম সমস্ত কিছু এর মধ্যেই কিন্তু আছে। আর আমরা যেখানে আসছিলাম সেখানেও পৌঁছে গেছি। এই দেখুন, এই সামনের যে ক্যাফেটা, এটাই। আর আমি নামার সাথে সাথেই আমার এই দুটি বন্ধু চলে এসেছে। বন্ধু বলাটা ভুল, এরা আমার বাচ্চাই। আমি এদেরকে নিয়ে থাকতে ভীষণ ভালোবাসি। চলুন ভেতরে ঢোকা যাক। এ বাবা, এখানে এসে আরেক কাণ্ড। এ তো এখনও খোলেনি। আমি ওর পাপাকে বললাম ওখানে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে একবার কল করতে। তো ওর পাপা ফোন করছে। চলুন, ফোন করে নিয়েছে। ওরা 9টার আগে খুলবে না, এখন বাজে 8টা। তো আমরা আর 1 ঘন্টা এখানে বসে থেকে কি করব, আপনাদের অন্য একদিন পুরোটা ঘুরে দেখাবো। আগের দিন যেখানে চায়ের দোকানে গিয়েছিলাম আজও সেখানেই গিয়ে বসি। চলুন। রাস্তাটা একবার দেখুন, অসাধারণ রাস্তাটার ভিউ। আর আমাকে না বোলপুরের এই সৌন্দর্যটা ভীষণভাবে টানে। আজ বলে না, আমি ছোট থেকেই বোলপুরে আমার পিসির বাড়ি ছিল এখানে। আমি মালদার মেয়ে বেসিক্যালি। তো আমি যখন আসতাম পিসির বাড়িতে আমি যেতে চাইতাম না, কারণ এত টানতো আমার বোলপুরের সৌন্দর্য যে আমার এখান থেকে ফিরে যেতে আর ইচ্ছে করতো না। আর এখন তো পুরোপুরি পাকাপাকিভাবে এখানকার বাসিন্দা হয়ে গিয়েছি, এত বছর হলো। তো এই জায়গাটা ছেড়ে না দণ্ড দুয়েক বাইরে থাকা খুব মুশকিল। চলুন, আমাদের সাথে আজকে আমাদের আরও 3 বান্ধবী আছে, বন্ধু আছে। তো একসাথেই আমরা বেরিয়ে পড়েছি চা খাওয়ার উদ্দেশ্যে স্কুল থেকে। তাদের বাচ্চাও আর কি ওই স্কুলেই পড়ে। তো চলুন আমরা চায়ের দোকানে যাই।
আর যেতে যেতে একটা কথা বলি, আমাদের এই বন্ধু পরিবারটিতে না 11 জন মতো বড় সদস্য এবং 3-4 জন বাচ্চা আছে। তো আপনাদের সবার সাথে একদিন আলাপ করিয়ে দেব। তো সবাই একসাথে হই কোনো একটা অকেশানে, সেদিন অবশ্যই আপনাদের সাথে তাদের সবার আলাপ করিয়ে দেব। এই দেখুন চলে এসেছি মেঘ ও রৌদ্র হোটেল, আপনারা আগের দিনেও দেখেছিলেন। পুরো আদিবাসীদের হোটেল এটা, এই এরিয়াটা পুরোটাই আদিবাসীদের। যারা জানেন না তাদের জন্য আরেকবার বললাম। এনারা ভীষণ খাঁটি খাবার দাবার দেন, এদের মধ্যে কোনো নিষ্পাপ মন, এদের কখনো ছলচাতুর করার কোনো মানে মেন্টালিটি নেই। ওর পাপা ব্রেড টোস্ট অর্ডার করেছে, আর আমরাও একটু ব্রেকফাস্টের জন্য লুচি ঘুগনি গরম গরম ভাত ছিল, আমরাও অর্ডার করে ফেলেছি। ও পাপা ভুল করে আমাকে চারটেরটা দিয়ে দিয়েছে, যাই হোক পাল্টে দিল। চলুন, বন্ধুদের সম্মতি ছাড়া তাদের মুখটা দেখাতে পারিনি, অন্যদিন অবশ্যই দেখাবো। যাই হোক একটুখানি টেস্ট করে দেখি কেমন করেছে। অসাধারণ বানিয়েছে, বিশ্বাস করুন, মানে অপূর্ব বানিয়েছে। যাই হোক, আমরা তো ফিরে গিয়েছিলাম, এখন আবার সন্ধেবেলা, দুপুরবেলা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছি। আপনাদের আরেকটা জায়গা দেখাচ্ছি। এটাও কিন্তু সেই উদ্দেশ্য, চা খাওয়া আর সঙ্গে একটু রোল খাওয়া। তো অন্য জায়গায় রোল খেতে গেলে কি হয়, রোল খেতে গেলে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়। তো এখানে কিন্তু আমরা বসার ব্যবস্থা আছে, সবাই মিলে বসে একসাথে কিন্তু রোল খেতে পারবো, সেই জন্যেই এখানে আসা। আর এখানে চাটাও ভীষণ ভালো বানায়, কারণ চাটা এখানে যে লিকার চাটা বানায় তার মধ্যে পুদিনা পাতা, তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে বানায়। তো আমার ভীষণ প্রিয় ওই চাটা, যার জন্যই এখানে এলাম। দেখুন কত গাছ এখানে, প্রচুর গাছ চারিদিকে। আর এটাও বেশ সুন্দর করেছে, দেখুন চারিদিকটা বাঁধিয়ে দিয়ে ভেতরে ডাস্টবিনের মতো করে দিয়েছে, আর মধ্যেখানে একটা গাছ, সেই গাছে আবার কি সুন্দর ঘন্টা ঝুলছে। চারিদিকে অপূর্ব সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। যদিও এটা কোনো বড় রেস্টুরেন্ট বা কিছু না, এটা একটা বাড়ি, বাড়ির মধ্যেই ছোট্ট মতো একটা রেস্টুরেন্ট। ওই বিশ্বভারতীর যে স্টুডেন্টরা তারাই ম্যাক্সিমাম এখানে খেতে আসে বা একটু স্টুডেন্টরা আড্ডা মারতে আসে। তো আমার এই জায়গাটি ভীষণভাবে প্রিয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে এসে। আর রোলটিও না এখানে খুব ভালো বানায়, যার জন্য আরও আসা। দেখুন কি সুন্দর গাছগুলো। চলুন, আমার চাও চলে এসছে। আর ওর পাপা তো দুধ চা ছাড়া কোনো কিছু মুখেই দেয় না। আর মানুষের প্রচণ্ড অ্যাসিড হয়েছে, ও বললো লাইম সোডা খাবো। আমি একমাত্র লিকার চাটা খাচ্ছি। দেখুন এতটা অন্ধকার চারিদিকটা। এই দেখুন আমার চা খাওয়া প্রায় শেষের দিকে।
এই বাঁ পাশটাতে এখন যেখানটা দেখাচ্ছি এখানটাতে একটা বিশাল বড় পুকুর আছে। তো এখন এতটাই অন্ধকার আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আর আমি না ফ্ল্যাশ লাইটটা ক্যামেরা করার সময় অন করতে ভুলে গেছি, যার জন্য আপনাদের সেভাবে হয়তো দেখা যাচ্ছে না। যেটুকু দেখা যাচ্ছে সেটুকু একটু কষ্ট করে মানিয়ে গুছিয়ে নিন। এই দেখুন আমাদের রোলও চলে এসছে, এবার আমরা খেতে শুরু করি। ভীষণ ভালো করেছে রোলটা, দেখেই জিভে জল আসছে। আর ওর পাপা ছবি তোলাতে ভীষণ আপত্তি, মুখ ঢেকে নিয়েছে। চলুন আমাদেরও রোল খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বেরিয়ে পড়ি। রাত্রি প্রায় 9টা বেজে গেছে, এবার বেরিয়ে বাড়িতে যাই, ডিনারের প্রস্তুতি করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক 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 আনন্দ করে দিনটি কাটান।